আসসালামু আলাইকুম আসলে এখন এত বেশি গরম পড়েছে যে আমরা একটু সবুজ ঘেরা গাছপালার নিচে চলে এসেছি আর ও এত রং চোটা একটা শার্ট পরে না তো গতকালকে একটা আমি খেয়াল করি পরে যখন বিল কাউন্টারে গিয়ে দেখি আল্লাহ এরকম একটা রং চোটা শার্ট ও নিল পরেছে আমাকে বললো যে তুমি একটা কিছু পরে আমি বললাম যে না এগুলো আসলে আমাকে ভালো লাগবে না আমার জন্য এইসব না তো মোস্ট তুমি কিছু বলো

ওই রঙেরই কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম আমি খুব মানে ছবি আমার সাতটির কারণে হ্যাঁ মানে এত রং সঙ্গে শাক পরেছি আজকে মনে হয় কৃষ্ণচূড়ার সাথে আমার সাথে রঙের মিলে একটা নতুন রঙের সৃষ্টি হচ্ছে হ্যাঁ বাট কিন্তু গরম অনেক হ্যাঁ আমরা মানে আমরা যেহেতু মেলা একটা জায়গায় চারিদিকে গাছপালা আছে অতটা কষ্ট হচ্ছে তো আমি অনুরোধ করবো সবাইকে গরমে সাবধানে থাকবেন ভালো থাকবেন বেশি বেশি পানি খাবেন স্যালাইন প্রয়োজনে স্যালাইন নেবেন ভালো থাকবেন সবাই সবার জন্য অনেক আমি তো গরমে বেশি বেশি করে আইসক্রিম খাচ্ছি কালকে রাত কয়টা বাজে একটা বাজে আমি বলুন যে আমি আইসক্রিম খাবো আমার আইসক্রিম শেষ হয়ে গেছে বারোটা আইসক্রিম আছে না বারোটাই শেষ তোমার রয়েছে আরো লাগবে ওকে বলবেন যে প্লিজ আমাকে একটু আনিয়ে দাও কোনোভাবে তখন এনে ব্যবস্থা করলো আমি তিনি এমন অবস্থা হয়েছে যে আমি পাঁচটা খাচ্ছি কোনো দিন চারটা খাচ্ছি আর ওই যেদিন নরসংগীতে ছিলাম না তখন সুইমিং পুলে ডুবে ডুবে আমি দুইটাই স্ট্রিং খাই খুবই আরাম লাগছে সবাইকে বলতাম গরমে সাবধানে থাকবেন ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন সবার জন্য ভালোবাসে অবিরাম আসসালামু আলাইকুম সবাইকে